আসসালামু আলাইকুম, ফাসটেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। জি, আমি মোহাম্মদ ফিরোজ। তো অনেক দিন যাবতই আপনাদের সাথে ইলেকট্রিক সাইকেলের বিভিন্ন অ্যাক্সেসরিজ বা বিভিন্ন সময় সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে বিভিন্ন সময় হাজির হই। তো আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে ময়মনসিংহ থেকে এক ভাই, উনি একজনের কাছে একটা সাইকেল, সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনছে। তো সেকেন্ড হ্যান্ড ওই সাইকেলটার মধ্যে কোনো ব্যাটারি ছিল না। তো ব্যাটারি না থাকাতে যখন উনি ওনার কাছে সাইকেলটি নিতে গেছে, তখন ওই যার সাইকেল উনি বলছে যে আমাদের সাইকেলটি খুবই ভালো, রানিং সাইকেল, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, না জানি ব্যাটারি চুরি হয়ে গেছে, যেটাই হোক। তো উনি বলছে যে গাড়িটা রানিং আছে, হ্যাঁ, ব্যাটারি লাগাইলে চলবো। তো যে ভাই আর কি সাইকেলটা কিনতে গেছে, যে কাস্টমার ভাই, তো উনি তারে বিশ্বাস করেই ওই সাইকেলটা ওনার কাছ থেকে ক্রয় করছে। তো ক্রয় করে মানে কেনার পরে আর কি উনি যখন ওনার কাছে যে ব্যাটারি ছিল, আগে ওনার কাছে 36 ভোল্টের একটা ব্যাটারি ছিল, তো ওই ব্যাটারি দিয়া যখন উনি বাড়িতে আইসা ওই সাইকেলটি চেক করে, তো চেক করার পর দেখতে পায় যে সাইকেলটা চলে না। মূলত যখন সাইকেলে ব্যাটারি কানেকশন দেয় তখন ওই ব্যাটারির কন্ট্রোলার আর হচ্ছে মোটরের যে তারের কানেকশনটা, হ্যাঁ, ওই জায়গায় যে তিনটা মোটরের তার থাকে মোটা মোটা, ওই তিনটা তার গরম হয়ে যায়। তো উনি মনে করছে হয়তো কোনো প্রবলেম হইতে পারে হালকা পাতলা, ঠিক আছে। তো উনি আমার কাছে ফোন দিছিল, ফোন দেওয়ার পরে বলছিল ভাই এই সমস্যা। তা আমি ওনার বলছি আসলে আপনি মোটরটা পাঠায় দেন বা কন্ট্রোলারটা সহ মোটরটা পাঠায় দেন, আমি দেখি কি অবস্থা। তো উনি আর কি সরাসরি চাকাটা সহ কন্ট্রোলার সহ আমার কাছে আর কি নিয়ে আসছিল। তা আসার পরে তো উনি আর কি চলে গেছিলো গা আমার কাছে রাইখা। তো পরে আমি আর কি পরের দিন যে মোটরটা খুললে দেখলাম যে না, এর আগে আমি আমার কন্ট্রোলার দিয়ে মোটরটা আমি ট্রাই করে দেখছি সেম, মানে গরম হয়ে যায়। তো ভাবছি যে হয়তো মোটরের ভিতরে হয়তো শর্ট থাকতে পারে, ঠিক আছে। তো খুললে দেখি মানে আশ্চর্য এক ঘটনা, ঠিক আছে। আমি আপনাদের দেখাই একটু, হ্যাঁ, যে এই যে মোটরটা, ঠিক আছে, এটা হচ্ছে 22 ইঞ্চি চাকা। তো যাই হোক, একটা hub motor. তা আমি খুললে দেখি যে মোটরের ভিতরে অবস্থা দেখেন, ঠিক আছে। এটা সম্ভবত কোনো এক সময় হয়তো পানিতে পানি ঢোকার কারণে এটার ভিতরে এক প্রকার শ্যাওলা পড়ে গেছে পানিতে, হ্যাঁ। আচ্ছা যাই হোক, পানিতে পানি ঢুকলেও সমস্যা নাই, হ্যাঁ। এটার ভিতরে দেখেন, এটা যে আইসি টাইসি কি আইসির লাইন কোনো কিছুই নেই এটার ভিতরে, হ্যাঁ। মূলত যে বিষয়টা হাস্যকর, এটার ভিতরে যেই ম্যাগনেট থাকে, এই যে গ্যাপটির ভিতরে যে ম্যাগনেটটা থাকে, এই এটার ভিতরে যে ম্যাগনেট থাকার কথা, এখানে কোনো ম্যাগনেটই নাই, ঠিক আছে। তো আমার কথা হইলো যে ভাইটা আর কি ওনার কাছে যে বললো যে সাইকেলটা রানিং আছে, তো আপনি নিয়ে ব্যাটারি লাগালে চলবো আর কি। তো কই ব্যাটারি তো চলতেছে না, মানে এখন তো মোটরের ভিতরেই তো সমস্যা, মোটরটা বাদ এক কথা, এটার কোনো কাজ নাই। এটার আগেই ম্যাগনেটগুলো যা ছিল উনি হয়তো কোনো কারণে হয়তো ওগুলো খুলে ফেলাইছে, বা এটা হয়তো আগের প্রথম মোটর হইতে পারে সাইকেলটার, যেটা আগেই নষ্ট হয়ে গেছে লোকা, পরে যখন বিক্রির প্ল্যান করছে, এর আগে হয়তো মোটর আরেকটা কিনছে যেটাতে চালাইতো, তো যখন বিক্রির প্ল্যান করছে তখন হয়তো ওই পুরানো আগের যে নষ্ট মোটরটাই, যেই মোটরটা দেখাইলাম সম্ভবত ওইটাই আর কি লাগায়া ওনার একটা ভুগিসুগি বুঝ দিয়ে বুঝাই দিছে, হ্যাঁ মানে যে এটা ঠিক আছে চালাইলে এটা এটা আপনি ব্যাটারি লাগাইলে চালাইতে পারবেন। তো উনি তো বিশ্বাস করে নিয়ে এসে, যেহেতু অনলাইনের মাল অনেক সময় বিশ্বাসের সহিত বিশ্বাস ছাড়াও তো হয় না, আনতে হয়। তো উনি আয়না দেখে এই অবস্থা, তো আয়না উনি দেখে বলতে কি আমি খুইলা দেখলাম আর কি এটার ভিতরে কিছু না, এটা বাদ এক প্রকার, ঠিক আছে, মোটরটা বাদ হয়ে গেছে। তো আমার কথা হইলো যে আমি 2 টাকাতে একটা জিনিস যদি কিনি, যদি আমারে বলে যে এটার ভিতরে এই এই ফ্যাসিলিটি আপনি পাইবেন, তাহলে আমি এই হিসাব করে আমি 2 টাকার জিনিস হইলো হোক 5 টাকা, ঠিক আছে, আমি যদি এই ফ্যাসিলিটি পাই, আমি যদি কিনি, তাইলে যদি ওই ফ্যাসিলিটি আমি না পাই, তাইলে যিনি আর কি ওনার কাছে সম্ভবত সাইকেলটা, টোটাল সাইকেলটা আর কি 10,000 টাকা সেল করছে। আমার কথা হলো 10,000 টাকা না, 2,000 টাকায় যদি সেল করে থাকে, কিন্তু উনি তো বইলা দিছে যে এটার সব কিছুই রানিং আছে, খালি ব্যাটারি লাগালেই চলবো। তো এখন যে সব কিছু রানিং আছে যে বলছে, এখন তো মোটরটা তো বাদ, ঠিক আছে, তো কন্ট্রোলারটাও ভালো কি না আমি জানি না, এটা আমি চেক করি নাই, কিন্তু মোটরটাও যে বাদ হয়ে গেল গা, তো এটা এই যে বাটপারি বা এই যে প্রতারণা করে যে মানে মালটা ওনার কাছে বিক্রি করলো, কথা হইতেছে এই যে 10,000 টাকা যে ওনার কাছ থেকে নিয়ে নিল, নিয়ে নিয়ে কি হইলো, কি লাভটা হইলো, মানে যিনি আর কি বিষয়টা প্রতারণার শিকার হইলো, তো উনি যদি মানে উনি তো আসলে এই বিষয়টা কোনোভাবে মাইনে নিতে পারতেছে না, ঠিক আছে, বা এখন দুঃখ কষ্ট নাইলে ধৈর্য ধরে থাকতে হবে, এছাড়া তো কোনো কিছু করার নাই। কোনো যিনি নিছে উনি কি আসলে কি জিতে গেছে গা, বিষয়টা কি এরকম? হ্যাঁ, ওনার কি যিনি ঠকছে উনি যদি মানে আল্লাহর কাছে যদি বিষয়টা বিচারে রাখে যে হাসরের দিনে আমি ওনার কাছ থেকে আদায় করব, তাইলে যিনি আর কি প্রতারণা করছে উনার কি কোনো সাধ্য আছে যে কেয়ামতের দিন বা আখিরাতের দিন আল্লাহর কাছে যেদিন আমাদের বিচারের মানে যেদিন বিচারের আওতায় আমাদেরকে আল্লাহর কাছে দাঁড়াইতে হইব, মানে আল্লাহর সামনে যেদিন আমরা দাঁড়াবো, সবাই দাঁড়াবো, ওই দিনকা উনি এই 10,000 টাকার মামলা নিয়ে যদি যিনি ঠকছে উনি যদি বলে যে না এই 10,000 টাকার আমি ঠকছিলাম, দুনিয়া উনি আমাকে ঠকাইছে, হ্যাঁ, তো আমি এটার হিসাব চাই, ঠিক আছে, তো এই হিসাব দিয়ে কি আদতে কি উনি আল্লাহর কাছে ক্ষমা পাইতে পারবো? যতই উনি বড় তাহাজ্জুদ গুজার হোক বা যত বড় ইমানদার হোক বা যতই হজ করুক বা নামাজ পড়ুক, এই নামাজ বা হজ দিয়া মানুষের সাথে প্রতারণা করে যারা ব্যবসা করতেছেন বা করেন, ঠিক আছে, মিথ্যা কথা বইলা মানুষের ঠকায়া ব্যবসাগুলো যে করতেছেন, আসলে কি আদত মানে এগুলো কি ভালো হইতাছে? আমার দৃষ্টিতে তো না। আমি একটা জিনিস যদি সেল করি, ঠিক আছে, আমি বইলা দেবো কাস্টমাররে যে এই এই প্রবলেম আছে, এই সমাধান আমরা করে নিতে হবে, আপনি এত টাকা দিয়ে নিতে হইব, ঠিক আছে। আমি একটা লোকের 1000 টাকা ধরেন সাইকেলটা দিলাম, তো ওনারা তো আমি বলবো ভাই এটার এই এই প্রবলেমগুলাই আছে, এই কারণে আমি 1000 টাকা সেল করে দিছি। তো ওনারা যদি বলি যে সব ঠিক আছে ভাই নিয়ে যান, তাহলে তো ওই 1000 টাকাও তো ওই লোকের বিফলে গেল, ঠিক আছে। আবার যিনি বিক্রি করছেন তিনি তো, ঠিক আছে, তিনি তো আসলে কি বলবো এখন, এরকম আসলে অহরহরই চলতেছে, চারিদিকে প্রতারণার ফাঁদ। তো আমরা আসলে যারাই পুরানো সাইকেল কই, ব্যাটারি কই, বিভিন্ন জিনিস যে ইলেকট্রিক এই ইলেকট্রিক বাইকের সাইকেলের যে অ্যাক্সেসরিজ বা ইলেক্ট্রিক সাইকেল বা বাইক ক্রয় করি, তো আমরা একটু সাবধান সতর্ক হয়ে ক্রয় করবো, ঠিক আছে। অনেকে আছে পুরান সাইকেল, যেমন আমি অনেক সময় সেকেন্ড হ্যান্ড সাইকেল বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতাম, তো তখন আমি দেখা যায় আমার বলে দিছে যে ভাই এটা 25 কিলোমিটার চলবো, ঠিক আছে। তাহলে আসলে ওই সময় তো আর চেক করা যায় না, ধরেন ওই সাইকেল ওই সময়টা রান হয়তো হালকা পাতলা একটু চক্কর টক্কর দিই, না না গাড়িটা রানিং আছে, তো কাস্টমার বা যিনি বিক্রি করে উনি বইলা দেয়, মানে যিনি বিক্রি করে আর কি, উনি বইলা দেয় যে ভাই এটা 25 কিলো চলবো বা 30 কিলো চলবো, বাসায় না চেক করে দিই আসলে আদত 3 কিলো 4 কিলো চলে না, ঠিক আছে। তো এইগুলো আসলে সমস্যা। তা আমরাও আসলে ব্যবসা করি, ঠিক আছে, সকলেই ভুলের ঊর্ধ্বে তো মানুষ না, ভুল নিয়ে এই জীবনযাপন করতে হয়। কিন্তু এটা কোনো ভুল না, এটা ডাইরেক্ট প্রতারণা। একটা আছে ভুল, ঠিক আছে, আর একটা আছে হয়ে গেছে, এটা অন্য হিসাব। কিন্তু মানে আমি জানি বুঝি সবই, মানে এটা যে সমস্যা এটাও আমি জানি, এটা বললে আমি মনে করেন মানে বিদায় দিয়ে দিলাম, মনে করছি আমি বেঁচে গেছি জিতে গেছি, আসলে আদত ভাই জিতেন নাই, ঠিক আছে, বা মহামারী কিছু হয়ে যায় নাই, ঠিক আছে, আপনি কারো ঠকায়া তেমন কিছু উন্নতিও করে করতে পারবেন না। তো যারাই আমরা এই লাইনে ব্যবসা করি বা যারাই যে কোনো ব্যবসা করি, অবশ্যই মানে আখিরাতের একটা দিবস আছে, ওই দিনটা একটু মাথায় রাখতে হইব, মাথায় রেখে ব্যবসা করতে হইব। ব্যবসা একটা হালাল জিনিস, হালালভাবেই রাখেন, বা আমিও রাখার চেষ্টা করি যতটুকু পারি, আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় আমি যতটুকু পারি যে হালালভাবেই যাতে ব্যবসাটা করতে পারি বা করার চেষ্টা করি সবসময়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে বা আমি যদি বোঝাইতে অপারগ হয়ে থাকি, আমার এক ক্ষমার দৃষ্টিতে সকলেই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।